আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তবে তিনি এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা তা এখনও নিশ্চিত করেননি। বুধবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ জানান, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। তবে তফসিল ঘোষণার আগে না পরে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। তিনি বলেন, নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ আছে, কিভাবে করব বা কোথায় গিয়ে দাঁড়াবে তা নিশ্চিত না। তবে নির্বাচন করলে দায়িত্ব ছাড়ব। একই সঙ্গে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল এনসিপির প্রার্থী হিসাবে নয়তো স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনার কথাও উল্লেখ করেন তিনি। নির্বাচনকালীন সরকারের গঠন নিয়ে মত প্রকাশ করে আসিফ মাহমুদ বলেন, যারাই নির্বাচন করবে বা রাজনীতিতে যুক্ত হতে চায় তাদের কারোরই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না। বিষয়টি শুধু আমি বা মাহফুজ আলমের নয়, আরও অনেকেই আছেন যাদের রাজনৈতিক পদ পদবি ছিল। আমার মতে তাদেরও সরকারের বাইরে থাকা উচিত।